আজাদ তৃণমূলের যে প্রার্থী নাকি এখানকার বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ? আমি এখানে তৃণমূলের ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের সভানেত্রীকে জিজ্ঞাসা করুন, উনি কি অভিনেত্রী নাকি মুখ্যমন্ত্রী? উনি কি গিরগিটির মতো রং পাল্টায়? উনি তো নিজে বলেছিলেন যে বহিরাগতর চান্স পশ্চিমবাংলায় নেই। তাহলে কীর্তি আজাদ কোথায় থেকে এসেছে? কে উনি? কি পরিচয় ওনার? এটা জিজ্ঞাসা করবেন না? এটা প্রশ্ন করবেন না যে কীর্তি আজাদ কোথাকার মানুষ? উনি তো বলেছিলেন যে বহিরাগত এখানে কোনো স্থায়ী নেই। ওনাকে জিজ্ঞাসা করুন। উনি শুধু এখন উন্নয়নের একটাই চিহ্ন দেখতে পাচ্ছেন। এখন আর শত আছে একটা লক্ষ্মী, সব উন্নয়নের প্রতীক চলে গেছে, সততার প্রতীক চলে গেছে। এখন দেয়ালে ছবি এঁকেছে লক্ষ্মীর ভান্ডার। মায়ের নির্মম অত্যাচার হচ্ছে, সেটা সন্দেশখালি বুঝিয়ে দিয়েছে। সেখানে সন্দেশখালি মায়েরা প্রতিবাদ না করলে কেউ বুঝতে পারত না যে 500 টাকার পিছনে কি লুকিয়ে আছে। সুন্দরী সুন্দরী মেয়ে ছেলে ছাড়া ওনারও বৈঠক হয় না। এ দ্বিতীয় সন্দেশখালি, এটা আপনারা ভেবে রাখুন।
যে জেলে যায়নি বা জেলে যাবে না, হয় জেলে নয় বেলে, এটা হচ্ছে তৃণমূলের নেতাদের বৈশিষ্ট্য। রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কোটি কোটি টাকা, কেউ বলছে 25 কোটি ছিল, কেউ বলছে 30 কোটি ছিল, কেউ বলছে 32 কোটি ছিল, আমার এখন হিসেব মনে নেই, কিন্তু এটুকু মনে আছে। আর একটা নোট গোনার যন্ত্র নিয়ে আসতে হলো। সেই যে জেলে ঢুকেছে, আর বেরোনোর নাম গন্ধ করছে না পার্থ চট্টোপাধ্যায়, আর বেরোনোর নাম গন্ধ করছে না। চাকরিতে যে পরিমাণ দুর্নীতি করেছে তার জন্য পার্থ চট্টোপাধ্যায় কেন, তৃণমূলের আরো অনেক বড় বড় নেতাকে জেলে যেতে হবে, এই গ্যারান্টি আজকের দিনে আমি বলে গেলাম। বোন ছেলে যদিও মন্তেশ্বরে রাজনীতি করেনি, সে আবার আমার প্রতিবেশী। আমি তাকে সল্টলেকের এসি ব্লকে, আর সে থাকে সল্টলেকের বিসি ব্লকে। আপনারা চেনেন, তার নাম বালু মল্লিক, ভালো নাম জ্যোতিপ্রিয় মল্লিক। এই বালু মল্লিক সে সমস্ত রকমের দুর্নীতি করলো, চাল চুরি করলো, ডাল চুরি করলো, আটা চুরি করলো, গম চুরি করলো, এরকম চাল চুরি করলো। আপনাদের মতো গরিব মানুষের জন্য ভারত সরকার এফসিআই তে চাল পাঠিয়েছে, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ায়। সেই চাল রাজ্যের খাদ্যমন্ত্রী বালু মল্লিক খোলা বাজারে বিক্রি করে দিল, আর সেখানে খারাপ চাল ঢুকিয়ে দিল।
গ্রেপ্তার হয়ে গেছে, কবে থেকে জেলে আছে, সহজে ছাড়া পাবে না, মোদিজি ছাড়বে না। প্রত্যেকটা পয়সার হিসাব দেওয়া হবে, সেই পয়সা ফেরত দেওয়া হবে, সেই পয়সা মানুষের মধ্যে বন্টন করা হবে, তারপর বালু মল্লিক ছাড়া পাবে, তার আগে ছাড়া পাবে না। এই গ্যারান্টি আমি আপনাদেরকে বলতে চাই। সিবিআই তার বাড়িতে রেড করলো, সে পকেটের মোবাইলটা ছুঁড়ে পুকুরে ফেলে দিল। ভাবুন, চোর ছাচররা যেমন করে, পকেটের মোবাইলটা পুকুরে ছুঁড়ে ফেলে দিল। সিবিআই কে লোক নিয়ে এসে সেই পুকুরের জল ছাড়তে হলো, সেখান থেকে মোবাইল উদ্ধার করা হলো, ডেটাকে রিট্রিভ করার জন্য, ডেটাকে ফিরিয়ে আনার জন্য, যে কার থেকে কি নির্দেশ দিয়েছো, কাকে কি মেসেজ পাঠিয়েছো। এই হচ্ছে তৃণমূলের সব আস্ত আস্ত রত্ন এক একজন। এক রত্ন আপনাদের পাশের জেলা বীরভূম, নাম তার অনুব্রত মণ্ডল। পাথর পাচার করতো, গরু পাচার করতো, কয়লা পাচার করতো, লাস্টে জেলে এখন সেই যে তিহারে গেছে, আর ফেরত আসার নাম নেই। আগামী 5-10 বছর ভেতরে থাকবে, নিশ্চিন্ত থাকুন, ফেরত আসবে না। মন্ত্রী, বিধায়ক, সাংসদ, একটাকে আহমেদ না কে একটা আছে, ইডি শুনছি তার ফাইল তৈরি করছে। একজন আহমেদ না কে একজন আছে এখানে, আমি তো এখানে থাকি না, জানি না। আসার আগে একটু পড়াশুনো করছিলাম, যেই না মন্তেশ্বরের আহমেদ নিয়ে খোঁজ খবর করেছি, ব্যাস সাথে সাথে খবর, ইডি তার ফাইল তৈরি করছে। কয়েকদিনের গল্প। যারা চুরি করেছেন, ভালো কথা বলছি, গরিবের টাকা গরিবকে ফেরত দিয়ে দিন। ইডি যদি ধরে, অনুব্রতর থেকে খারাপ অবস্থা করবে, পার্থ চ্যাটার্জির থেকে খারাপ অবস্থা করবে, এই গ্যারান্টি রেখে দিলাম। সমস্ত নেতাদের কুকুরের থেকে খারাপ অবস্থা হয়ে গেছে। মানুষের রয়েছে শিক্ষক নিয়োগে টাকা দিয়েছে 26,000 টোটাল চাকরি, সিবিআই এখনো 8,000-এর কিছু বেশি বার করেছে, বাকি আছে আরো 18। বাড়ি এই যে 18,000 যারা এখনো তদন্তের আওতায় আসেননি, এর মধ্যেও কিছু দুর্নীতিগ্রস্ত ধরা পড়বে। তোমাকে 1000 করে দেবো, আর দাও তোমাকে 2000 করে দেবো, আমাকে 2000 দাও তোমাকে 5000 করে দেবো, আমাকে 5000 দাও তোমাকে 25,000 করে দেবো, আমাকে 25,000 দাও তোমাকে 1 লাখ করে দেবো। বন্ধুগণ, এই এলাকার বহু মানুষ আছেন যারা চিটফান্ডে টাকা রেখে সর্বস্বান্ত হয়েছে। কেউ রোজভ্যালিতে টাকা রেখেছেন, কেউ হাইকোর্টে টাকা রেখেছেন, কেউ এলপিএস এ টাকা রেখেছেন, কেউ নিজেরা ছোট ছোট চিটফান্ডের শিকার হয়েছেন। বর্ধমান কেন্দ্রের চিটফান্ড, এই বর্ধমানের এলাকা ভিত্তিক চিটফান্ড আর সমস্ত চিটফান্ডের সঙ্গে তৃণমূল কংগ্রেস যুক্ত রয়েছে, সমস্ত চিটফান্ডের সঙ্গে তৃণমূলের নেতারা যুক্ত রয়েছে। হোর্ডিং গুলো নিয়ে যাচ্ছে, মানে ওরাই লাগাবে, লোক তো আর নেই। পুলিশের কাজ এখন তৃণমূলের হোর্ডিং লাগানো, ব্যানার লাগানো, ফ্লেক্স লাগানো। তৃণমূল এখন দু ধরনের লোক করে, হয় চোর, চিটিংবাজ, গুন্ডা, আর নয়তো পুলিশ। এর বাইরে কেউ করে না। তৃণমূলের দু ধরনের লোক, হয় চোর, চিটিংবাজ, গুন্ডা, নয়তো পুলিশ। তার বাইরে কেউ তৃণমূল করে না।
সম্মানিত করেছেন একজন ভারতবাসী হিসেবে, তাই আমরা গর্বিত, আমরা আনন্দিত। আমি আমার বক্তব্যে মিলিয়ে বলতে চাই যে বলো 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 সবে শতবিনা রবে, ভারতে আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। নবদিন বলি পুরাতনে পূর্বে আজ গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরে তিন দিকে নাচিয়াছে হরি, জয়নি শুকায় গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী। মোদিজির নেতৃত্বে ভারত পৃথিবীর এক নম্বর দেশ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি আদিম হিংস্রতার মানবতার কেউ হই, স্বজন হারানো শ্মশানে রাজনৈতিকভাবে তৃণমূলকে পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই। বর্ধমান দুর্গাপুরের আকাশে গেরুয়া আবির উড়বে, গোটা রাজ্যের আকাশে গেরুয়া আবির উড়বে, গোটা দেশের আকাশে গেরুয়া আবির উড়বে। আপনাদের সবার সঙ্গে 4 জুন বিজয় মিছিলে দেখা হবে, আপনাদের সবার সঙ্গে বিজয় মিছিলে দেখা হবে। চলে যাব জঞ্জালটাকে এই চোরদের আমাদের সরাতেই হবে, এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে, নইলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কৈফিয়ত দিতে হবে। বলে ভাইপো যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? ঘরে আছে পিসি মণি, কমর বেঁধেছে, পিসি আর ভাইপোকে তিহার জেলে যেতে হবে, যেমন অনুব্রত তিহার জেলে আছে বাপ বেটি। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আজকে আমাদের বেশ কয়েকটি জনসভা ছিল, পথসভা ছিল এবং এই যে বিভিন্ন রকমভাবে নির্বাচনী সভা, সেই সভা ছিল। এই সভাতে আমরা আমাদের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে সাধারণ মানুষের কাছে বর্তমান রাজনৈতিক স্থিতি, ভারতবর্ষের অর্থনৈতিক, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের অবস্থান এবং বাকি অন্যান্য পারস্পরিক যে রাজনৈতিক দলগুলো আজকে প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয়েছেন, তাদের চরিত্র, তাদের বিগত দিনের কাজকর্ম, এই সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের আজকের মূল লক্ষ্য ছিল।
কে কে এসেছিলেন এখানে?
এখানে ছিলেন আমাদের মণ্ডল সভাপতি ঝুলন হাজরা, এখানে প্রাক্তন জেলা সভাপতি সুপ্রকাশ মণ্ডল, তড়িৎকান্তি রায় এবং আমাদের আর দুই রাজ্য থেকে কার্যকর্তা এসেছিলেন মাফুজা খাতুন এবং সায়ন্তন বোস।
এছাড়া এখানকার সঞ্চালক সোমেন দাশগুপ্ত সহ বাকি অন্যান্য অনেক সমস্ত কার্যকর্তারা উপস্থিত ছিলাম।
সায়ন্তন বোস এবং মাফুজা খাতুন কি বার্তা দিয়ে গেলেন মন্তেশ্বরে?
এটাই যে আন্তর্জাতিক এবং ভারতবর্ষের মানচিত্রে ভারতীয় জনতা পার্টি যে সেটা প্রাসঙ্গিক, আর অন্য সমস্ত রাজনৈতিক দল আজকে যারা শুধুমাত্র নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে, একটা অপ্রাসঙ্গিক এই নির্বাচনে, কারণ এটা পঞ্চায়েত নয়, বিধানসভা নয়, জেলা পরিষদ নয়, এটা দেশ চালাবে কে সেই রকম একটি নির্বাচন। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে বিশ্লেষণের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন সারা ভারতবর্ষের উচ্ছিষ্ট আর দুর্নীতিবাজ সমস্ত দলগুলোকে ভোট না দিয়ে মন্তেশ্বরের জাতীয়তাবাদী মানুষ, মন্তেশ্বরের এই যে দুর্নীতির বিরুদ্ধে একটা স্বাভিমান বোধ সম্পন্ন ভোটাররা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে, এটাই তাদের মুখ থেকে সাধারণ মানুষের কাছে বক্তব্য রাখা।
কতটা আশাবাদী?
আমরা আশাবাদী মানে মনে করছি যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে যে জোয়ার চলছে বর্ধমান দুর্গাপুর আসনে, সেটা আরও যেন বেশি এবং দ্রুত গতিতে বিজেপিকে জেতার মতো একটা জায়গায় নিয়ে এসেছে।
আপনার পরিচয়?
সাক্ষী গোপাল ঘোষ, প্রাক্তন জেলা সভাপতি বর্ধমান অখণ্ড জেলার এবং বর্তমানে এই লোকসভার কোর কমিটির মেম্বার।
Thank you.
আমরা এসেছি বর্ধমান দুর্গাপুর লোকসভার প্রার্থী দিলীপ ঘোষের সভা।
সবাই এসে
মানুষ জানেন, আলাদা করে জানানোর কিছু নেই। তৃণমূল মানে চোর পার্টি। তৃণমূল এমন একটা দল যারা কয়লা, পাথর, গরু, চিনি, চাল সব চুরি করেছে। পৃথিবীতে এরকম নিদর্শন নেই। তাই এই চোর পার্টিকে মানুষ ভোট দেবে না। নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে সারা দেশে উন্নতি হচ্ছে, তার প্রমাণ আমরা পেয়েছি। কোথাও রাস্তা হচ্ছে, ট্রেন হচ্ছে, বন্দে ভারত এক্সপ্রেস হচ্ছে, মানুষকে বিনা পয়সায় চাল দিচ্ছেন, আবাস যোজনার টাকা দিচ্ছেন, 100 দিনের কাজের টাকা দিচ্ছেন, যা তৃণমূল লুট করে নিয়েছে। ভিত্তিতে আমরা মানুষের কাছে ভোট চাইছি। আমাদের কাজ আর তৃণমূলের দুর্নীতি। বাকিটা।